আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছিল। প্রশ্নটি খুবই সহজ, তাহলে আমরা শুরু করি। তার আগে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। আমাদের দেওয়া আছে এক্স প্লাস ওয়াই আর এক্স ওয়াই এর মান, তাই না? আমাদের বের করতে বলা হয়েছে তিনটা আমাদের চেক করতে হবে। তাহলে প্রথমে আমরা প্রথমটা চেক করি, এক নম্বরটা দেওয়া আছে এই দুইটা, আর লিখলাম না। হ্যাঁ, এক্স ওয়াই এর মান 3/4, এটা চেক করতে বলা হয়েছে, তাই না? সো আমরা এক্স ওয়াই মানে এ বি এর সূত্র প্রয়োগ করব। এ বি, এক্স ওয়াই মানে তো এ বি, তাই না? তাহলে A plus B divided by 2 all square, A minus B minus A minus B divided by 2 all square, এই সূত্রটা ব্যবহার করব। আমরা এ বি জায়গাতে এক্স ওয়াই দেবো, যেহেতু এক্স ওয়াই দেওয়া আছে আমাদের প্রশ্নে। তাহলে করতে হবে x plus y divided by 2 all square minus x minus y divided by 2 all square. X plus y মান কত? এই যে √8 all square. X minus y মান কত? √5 all square. Root এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 8 হয়ে যায়, দুইয়ের উপর স্কোয়ার দিলে 4 হয়ে যায়, বিয়োগ রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5, দুইয়ের উপর স্কোয়ার দিলে 4, লসাগু 4 করে নিই। এটা এটা একই 8 বসে গেল, এটা এটা একই 5 বসে গেল, 5 8 থেকে 5 বাদ দিলে 3 এক্স ওয়াই, অতএব এক্স ওয়াই সমান 3/4। এই যে 3/4 পেয়ে নিয়েছি। এক নম্বরটা সঠিক হয়েছে। দুই নম্বরটা চেক করি। দুই নম্বর x square plus y স্কোয়ারের মানটা চেক করতে বলা হয়েছে। সো আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বের করবো এখন। এখন লক্ষ্য করি আমাদের এখানে x plus y x minus y, তার মানে আমাদের a square plus b square এই দুটো সূত্র প্রয়োগ করতে হবে, সরি এই সূত্রটা প্রয়োগ করতে হবে, তাই না? এখানে এ বি অর্থাৎ এখানে এক্স ওয়াই এর মান দেওয়া নাই, এ বি বলতে এক্স ওয়াই, তাই না? যেহেতু এক্স ওয়াই নিয়ে কাজ করছি, এক্স ওয়াই এর মান যেহেতু দেওয়া নাই আর এই দুইটা মান দেওয়া আছে, তার জন্য আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই দুইটা সূত্র ব্যবহার না করে এটা ব্যবহার করব। Very simple and easy, right? So আমরা এক্স ওয়াই সাহায্যে সূত্রটা লিখি, x plus y all square plus x minus y all square divided by 2। X plus y এর মান হচ্ছে √8 প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান √5 ডিভাইডেড বাই 2। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 8, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5 ডিভাইডেড বাই 2, 8 5 কত 13, আর নিচে হচ্ছে 2। সো এটা মান পেয়ে নিয়েছি 13 ডিভাইডেড বাই 2, এই যে 13 ডিভাইডেড বাই 2 মিলে গেছে। এখন আমরা লাস্ট ওয়ান চেক করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, জাস্ট আপনাদেরকে সূত্র জানা লাগবে, তাহলে হয়ে যাবে। এখন 3 নম্বর x square minus y square. So x square minus y square, তার মানে আমরা a square minus b square 4 নম্বর সূত্র ব্যবহার করব, a plus b into a minus b। তাহলে a plus b into a minus b, x plus y এর মান হচ্ছে কত? √8 এক্স মাইনাস ওয়াই এর মান কত? √5। এবার আমরা কি করতে পারি, এই দুইটা রুট যেহেতু আছে আমরা জানি এইভাবে এ বি এভাবে থাকলে আমরা রুটটা আলাদা করতে পারি, রুট এ রুট বি, অথবা এইভাবে থাকলে আমরা এইভাবে করতে পারি, তাই না? যখন যেটা প্রয়োজন। সো আমরা একটা রুট লিখলাম আর 8 গুণিত 5 দিলাম, 5 আটে কত? 40, এই যে √40, এটার মান বের হয়ে গেছে, তার মানে এটা ঠিক আছে, রাইট? তার মানে সবটি উত্তর হওয়ার কথা ঘ নম্বর, এই যে ঘ নম্বর সঠিক উত্তর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।